নমস্কার। আমরা আজকে সকলেই জানি যে আজকে রক্ষাবন্ধনের দিন। তো আজকের এই দিনটা খুবই শুভ এবং এটা স্টার্ট করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, যেটা বঙ্গভঙ্গ আন্দোলনের সময় যখন আমাদের মধ্যে, মানে হিন্দু এবং মুসলিমদের মধ্যে একটা বিভেদ তৈরি হয়েছিল এবং সেই বিভেদটাকে মেটানোর জন্যেই উনি রাখি বন্ধন স্টার্ট করেন। তো আমরাও আজকে সেই উদ্দেশ্যে এখানে এসেছি, যাতে নিজেদের মধ্যে একটা ভ্রাতৃত্বের বন্ধন থাকে, পুরুষ মানুষদের মধ্যে এবং মেয়েদের মধ্যে একটা ভ্রাতৃত্বের বন্ধন থাকে। মেয়ে মানেই কিন্তু সবসময় যে সে একটা অবজেক্ট বা তাকে লালসা দৃষ্টিতে দেখতে হবে তা নয়। মেয়ে মানে কিন্তু বোন, মেয়ে মানে কিন্তু মা। তো আজ সেই মেসেজটা সবাইকে দেওয়ার জন্য এখানে আসা এবং খুব ভালো লাগছে আমাদের এখানে এসে। সকলের ব্যবহার খুব ভালো। আমি আমার টিমকে একটু হেল্প বলবো যে অনেক অনেক ধন্যবাদ। আমার সঙ্গে বিজয়দা এসছে, বিজয়দা খুব আমাকে হেল্প করছে এবং আমার সঙ্গে আমার মা এসছে, মাও আমাকে খুব হেল্প করছে। আপনারা সকলে ভালো থাকবেন। হ্যাপি রক্ষাবন্ধন। আপনারা এখানে কি উদ্দেশ্যে এসেছেন?
রাখি বন্ধন উপলক্ষে এসেছি।
আচ্ছা, কি করলেন এখানে এসে?
এখানে আমার মেয়ে সবাইকে রাখি পরালো, তার সঙ্গে একটু মিষ্টি মুখ করা হলো।
বাহ, বেশ। কতজনের আয়োজন ছিল?
100 জনের মতো আয়োজন ছিল।
আচ্ছা, বেশ। হ্যাপি রক্ষাবন্ধন।
হ্যাপি রক্ষাবন্ধন।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা। শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে 12 পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্তীভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9593100488 এই নম্বরে।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
ড্রিম লাইফ হসপিটাল, রাজ কলেজ মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ 7319525110।